হে আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তো মানুষ নাকি পরী? মিতু, তুমি তো তোমার ছবির চেয়ে অনেক বেশি সুন্দর, তুমি তো কল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর।
আপনি এত অসুন্দর কেন?
মানে?
মানে বোঝেন না? আপনাকে আমি চলে যেতে বলছি, বাবা চলে যেতে বলছে, তারপরও আপনি যাচ্ছেন না। কি চান আপনি?
আমি তো শুধু তোমাকে চাই মিতু।
দেখেন, ফাইজলামি করবেন না। আপনিই তো বলেছিলেন আমাকে, আমাকে দেখতে পারলে আর সুন্দরভাবে কথা বললে আপনি এখান থেকে চলে যাবেন। এখন দেখলেন তো আমাকে, আর সুন্দরভাবে দু হাত তুলে বলতেছি, আপনি চলে যান এখান থেকে। আমার বাবা খুব অসুস্থ, আমি চাই না আমার বাবার কিছু হয়ে যাক, তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
সরি, আমি আসলে বুঝতে পারিনি, কিন্তু আমি যাওয়ার আগে অ্যাটলিস্ট কাকাকে সরিটা বলার সুযোগটা তো দাও, না হলে নিজেকে।